নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। গোটা ত্রিপুরা রাজ্যের কি অবস্থা সেটা আপনারা জানেন এবং গোটা ত্রিপুরা রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলাতেই কিন্তু ঠিক একই অবস্থা, একই চিত্র আপনারা দেখতে পাবেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইন্দ্রনগর জগৎপুর এলাকা এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি যে এলাকার এই অংশের মানুষরা রয়েছেন বা এখানে যে বসত বাড়িগুলি রয়েছে সেগুলি কিন্তু পুরোপুরি জলমগ্ন হয়ে গেছে এবং সেখানে ঠিক কতটা জায়গায় তাদের এই প্রভাবটা পড়েছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা পুরোপুরি ত্রিপুরার যে চিত্র সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ইন্দ্রনগর জগৎপুর এলাকা এবং এখানে মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং চারপাশে জলের যে পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফেলে ফুঁপে উঠেছে এবং নদীর জলগুলি কিন্তু আশপাশ এলাকার যে তীরবর্তী এলাকার মানুষের বাড়িঘরগুলি রয়েছে সেই বাড়িঘরগুলিতে ঢুকেছে এবং বহু মানুষ কিন্তু তাতে করে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা তারই দৃশ্য আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এটা 6 আগরতলা যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ছে এবং সেই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইন্দ্রনগর জগৎপুর এলাকায় বহু মানুষ এখনো পর্যন্ত ত্রাণ শিবির থেকে শুরু করে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছেন। তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এবং তাদের সাথে এলাকার ছিল এবং এখন ঠিক কত সময় ধরে এই জলটা রয়েছে সেটা বাড়ছে না কমছে, অনেকে এখানে রয়েছেন আমাদের সাথে, একটু কথা বলবো। দাদা, এই এলাকার নাম?
ইন্দ্রনগর জগৎপুর কপকলা সংলগ্ন এলাকা, এখন আমরা কালীবাড়ি ইন্দ্রনগর হিসেবে পরিচিত আর কি।
তো এই যে গ্রামটা আমরা দেখতে পাচ্ছি, এলাকাটা দেখতে পাচ্ছি পুরোপুরি জলমগ্ন।
ফার্স্ট অফ অল এটা গ্রাম না, এটা শহরেই, ঠিক আছে। সেকেন্ড থিং হলো এটা বছরে আমিও আমার বোধহয় জন্ম হয়েছে 39 ইয়ার্স তো হয়ে গেছে, এরকম ফ্লাড আমি আমার দেখিনি। আর আমি ডিফেন্স থেকে রিটায়ার্ড, তো 20 বছরের মতো আমি দেখিনি অ্যাটলিস্ট। তো হঠাৎ করে আমরা সবাই মানে এটার জন্য পরিচিত ছিলাম না যে এটা হবে, বা কেউ প্রিপেয়ার্ড থাকে না। রাত্রেবেলা আমরা এমন দেখি যে নর্মাল ফ্লাড এতটুকু পর্যন্ত আসে, এখানে একটা রাস্তা আছে, রাস্তার লোয়ার পয়েন্ট পর্যন্ত জলটা থাকে, তারপরে মোটামুটি শেষ হয়ে যায়। কিন্তু এরকম অবস্থা যে আমার নিজে এরকম একটা বাড়ি, ওইটা ওই বাড়িটা আমার দেখতে পেরেছেন, ওরা ভাড়াটিয়া ছিল, ওরা চলে গেছে, অন্য শরণার্থী হয়ে গেছে। তো এরকম প্যাথেটিক সিচুয়েশনে এখন গভর্নমেন্টকেও কিছু স্টেপ দিতে হবে, কারণ শরণার্থীদের তো অবস্থা খারাপ।
প্রায় কতটা বাড়ি এই এলাকায় ক্ষতিগ্রস্ত?
মনে করেন 70% বাড়ি ইনফেক্টেড হয়ে গেছে, ইট মে বি এই সাইড অথবা ওই সাইড। আর মনে করেন 30% বাড়ি এখনও সেফ আছে, তো 70% ইনফেক্টেড হয়েছে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি।
আচ্ছা, আগে যখন বন্যা হতো এতটা জল দেখতেন?
না না, নেভার, আমি কোনোদিন দেখিনি। এখন তো আমি আমার জীবনে প্রথম দেখেছি এতটুকু আর কি।
তো এলাকার মানুষরা যারা শরণার্থী শিবিরে যাচ্ছেন আপনারা কি করছেন? মানে যারা এলাকার মানুষরা আছেন কত?
আমাদের ক্লাব কর্তৃপক্ষের সেক্রেটারি বা ক্লাবের বা ওয়ার্ড প্রেসিডেন্ট আছেন, যা এলাকার লোকাল যে আমাদের যে কর্মকর্তারা আছেন, তারা সবাই যথেষ্ট সাহায্য করার চেষ্টা করছে। যেসব বাড়িগুলো মনে করেন উঁচুতে আছে তাদের বাড়িতে শিফট করা হচ্ছে, তাদের টাইমলি খাওয়া দাওয়ার কিছুটা ব্যবস্থা করা হচ্ছে, ক্লাব প্রাঙ্গণে ঘর খুলে দেওয়া হয়েছে, বা স্কুল আছে আমাদের এখানে একটা, স্কুলটা খুলে দেওয়া হয়েছে। এছাড়াও কিছু লোককে সেফলি যা যার বাড়িতে যাওয়ার জন্য সেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। কেউ রিলেটিভসের বাড়ি আছে, হ্যাঁ, একটু আপার লেভেলে, ওখানে শিফট করা হয়েছে। বাচ্চাদের দেওয়া খাওয়া হচ্ছে, বা মেডিকেল কোনো যদি ইমার্জেন্সি থাকে তাহলে আমরা মানে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টের থ্রু চেষ্টা করবো আর কি। এখনও সেরকম পরিস্থিতি আসেনি, it may be lakh ভালো হলে জলটা যদি ডাউন চলে যায় আর কি।
আর জলের স্তরটা কি বাড়ছে না কমছে?
এখন পর্যন্ত বাড়ছে টিল now, but hopeful যে যেহেতু সানরাইজ দেখা যাচ্ছে আর ওয়েদার ফোরকাস্টিংও বলছে, মনে হয় আজকে বিকাল পর্যন্ত কিছু রকম হয়ে যাবে। যদি না কমে তাহলে তো নেক্সট স্টেপ নিতে হবে, কারণ লোকাল দিয়ে সব কিছু আর হবে না, গভর্নমেন্টকে এগোতে হবে। তো লোকালের যতটুকু করার তারা সব মানে ফ্রুটফুল রেজাল্ট দিচ্ছে আর কি, সবাই অনেকটাই চেষ্টা করছে। আমি কালকে থেকে দেখছি।
এটা কি আগরতলা মিউনিসিপ্যালিটি?
হ্যাঁ, কর্পোরেশন এরিয়াতে আছে, 7 নম্বর, 10 and 7 দুইটা আছে আর কি।
আপনারা শুনলেন এই এলাকার বিভ্রান্ত, আমরা জানালাম আপনাদেরকে যে কতটুকু মানুষ বা কত শতাংশ মানুষের বাড়িঘর সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সরকার যাতে পদক্ষেপ গ্রহণ করে, তার কারণ আগরতলা পুর নিগমের 7 নম্বর এবং 10 নম্বর ওয়ার্ড এলাকা সম্পূর্ণভাবে সেখানে বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং সামনে একটু দেখানোর চেষ্টা করব আমি যে অনেকেই কিন্তু চেষ্টা করছেন যে তারা যে বাড়িতে তাদের জল ঢুকেছে সেখান থেকে আসার তারা চেষ্টা করছেন এবং সেখানে বিভিন্ন ত্রাণ শিবিরগুলিতে তারা যাতে যেতে পারেন তার জন্য কিন্তু চেষ্টা চালানো হচ্ছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি এবং গোটা রাজ্যেরই কিন্তু ঠিক একই পরিস্থিতি এবং তার মূল কারণ হচ্ছে হাওড়া নদীর যে জলের স্তর সেটা কিন্তু বিপদ সীমারও উপরে চলে গেছে এবং মানুষকে সেখানে বারবার সতর্ক করে দেওয়া হয়েছে যে তারা যেন ত্রাণ শিবিরগুলিতে চলে যান এবং তাদেরকে সাহায্য করার জন্য সরকার বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন এবং এলাকার মানুষরা কিন্তু সাহায্যের জন্য এগিয়ে এসছেন। এলাকার মানুষ তাদেরকে সাহায্য করার জন্য যে রাস্তা ধরে তারা আসবেন তার একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং সেখানে এলাকার মানুষ প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত, সেটা আপনারা বুঝতে পারছেন। এবং শুধুমাত্র আমরা এই একটা নির্দিষ্ট এলাকায় নয়, আমরা আরো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব যে এর আশপাশে পুরোপুরি জায়গায় কিন্তু যোগাযোগ প্রায় বন্ধ হওয়ার মতো পরিস্থিতি। তার কারণ সামনেই আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটা বা যে জলের একেবারে জলমগ্ন হয়ে পড়েছে সেটা কিন্তু একটা সামান্য রাস্তা ছিল এবং সেই রাস্তা ধরে মানুষ চলাফেরা করতেন, তাদের আশপাশের বাড়িঘরে সেখানে মানুষ ছিলেন, কিন্তু এই রাস্তাতেও কিন্তু সম্পূর্ণ জলমগ্ন অবস্থা আমরা দেখতে পাচ্ছি। সামনে একটি ক্লাব রয়েছে, ইউথ স্টার ক্লাব, সেই ক্লাবও আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ জলের তলায় চলে গেছে। প্রায় ক্লাব থেকে শুরু করে আর সামনের যতটুকু এলাকা দেখা যাচ্ছে, সামনে যতটুকু দেখা যাচ্ছে সেই পরিসরে কিন্তু শুধুমাত্র আপনারা জল দেখতে পাবেন। বাড়িঘর, ছোটখাটো দোকানপাট থেকে শুরু করে সামনের বাজার থেকে শুরু করে এই ইন্দ্রনগর জগৎপুর যে এলাকাটা রয়েছে সেই এলাকার এই পরিস্থিতি। এবং এখনকার আবহাওয়ার অবস্থান যদি আমরা বলি খুব একটা ভালো নয়, বৃষ্টি আরও আসতে পারে আজ 22শে অগস্ট এবং যা পূর্বাভাস দেওয়া হয়েছিল যে আগামী 23শে অগস্ট পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা রাজ্যে, পশ্চিম ত্রিপুরা জেলায় তো থাকছে, গোটা রাজ্যে তো থাকছে, পশ্চিম ত্রিপুরা জেলাতেও থাকছে। এবং তার কারণে বলা হয় যে এই জলের স্তর, যেটা হাওড়া নদীর জলের স্তর, তার বিপদসীমার বাইরে চলে গেলে কি হবে, জল শহরে ঢুকতে পারে এবং জলের যে এই স্তরটা সেটা কিন্তু নামছেই না। যেমনটা এই এলাকার মানুষও বললেন যে জলের এই স্তরটা নামছে না, বরঞ্চ আরো বাড়ছে এবং যদি তার উপর আরো বৃষ্টি হয় বিপজ্জনক হতে পারে। আপনারা জানেন যে সদর মহকুমার পক্ষ থেকে কিন্তু গতকাল রাতেই অ্যানাউন্সমেন্ট করে, ঘোষণা করে সতর্কবার্তা ছড়িয়ে দেওয়া হয়েছে যে প্রয়োজন ছাড়া কেউ যাতে বাড়ি থেকে না বেরোন, বিপজ্জনক যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলি ছেড়ে বেরিয়ে আসার কথা বলা হচ্ছে। আরও একটা বিষয় আমি দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু ইলেকট্রিক বেশ কিছু খুঁটি, বৈদ্যুতিক খুঁটি আপনারা দেখতে পাচ্ছেন এবং যে কোনো সময় এই বিদ্যুতের খুঁটি যদি সেখানে পড়ে তাহলে এই এলাকায় আরও একটা বিপদ দেখা দিতে পারে। এখানে লাইনে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলি ইলেকট্রিক বৈদ্যুতিক খুঁটি রয়েছে এবং সেই বৈদ্যুতিক খুঁটিগুলি কিন্তু একেবারে হেলানো অবস্থায় রয়েছে। তার জন্য একটা সতর্ক থাকা, বিশেষ করে বিদ্যুৎ দপ্তরের এই বিষয়টা নিয়ে। তার কারণ আপনারা জানেন যে বন্যার পরিস্থিতিতে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া বা বিদ্যুৎ স্পৃষ্টের ঘটনাটা কিন্তু বিরাট একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈদ্যুতিক তার, বৈদ্যুতিক যে খুঁটিগুলি রয়েছে সেই বৈদ্যুতিক খুঁটিগুলি কিন্তু একেবারে হেলানো অবস্থায় রয়েছে। এই পুরো এলাকার বাড়িঘরের যে বৈদ্যুতিক সংযোগ রয়েছে সেখান থেকে যদি কোনো বিপদ ঘটে তাহলে সেটা যদি জলের সংস্পর্শে আসে এবং মানুষ যদি তার সংস্পর্শে আসেন তাহলে একটা বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। একদিকে বন্যার জন্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার জন্য আরো সাবধান থাকতে হবে এবং এই বিষয়গুলি বিদ্যুৎ দপ্তরকে খেয়াল রাখতে হবে যে বিপজ্জনক এলাকাগুলিতে যাতে কোনো ধরনের এই অপ্রীতিকর ঘটনাগুলি না ঘটে। এবং আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে, যতটুকু চোখ যাচ্ছে শুধুমাত্র জল আর জলই দেখা যাচ্ছে। এই ইন্দ্রনগর জগৎপুর এলাকার পাশাপাশি সামনেই ইন্দ্রনগর কালীবাড়ি যাওয়ার রাস্তা রয়েছে এবং সেই রাস্তাটা আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন। যতটুকু যতদূর চোখ যাচ্ছে শুধুমাত্র জল দেখা যাচ্ছে এবং এত বিপজ্জনক ভয়ানক পরিস্থিতি। এলাকার মানুষ যেটা বলেছেন, প্রায় এই জায়গায় কিন্তু বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রায় 70% যে বাড়িঘরগুলি রয়েছে সেই 70% বাড়িঘরগুলি কিন্তু জলের তলায় চলে এসেছে এবং তারা এখন ত্রাণ শিবির খুঁজছেন, ত্রাণ শিবিরে যাচ্ছেন, বিভিন্ন বিদ্যালয়গুলিতে যাচ্ছেন, বিভিন্ন ক্লাবগুলিতে যাচ্ছেন, কিন্তু সেখানেও রাহাত তারা পাচ্ছেন না। সামনে একটা ক্লাব রয়েছে, সেই ক্লাব জলমগ্ন হয়ে পড়ে রয়েছে। পুরোপুরি এই এলাকার বিশেষ একটু নজর দেওয়া প্রয়োজন এবং এলাকাবাসীরাও বললেন যে এবার ওয়ার্ডের পক্ষ থেকে, এমসির পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে যাতে তাদেরকে সাহায্য করা হয়, তাদেরকে যাতে ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়। গতকালকেই জানা গেছে যে প্রায় 5000-এর ওপর মানুষ ত্রাণ শিবিরে রয়েছেন। এই সংখ্যাটা আরো বাড়বে, তার কারণ যে এলাকাটা, বিশেষ করে পশ্চিম ত্রিপুরার কথাই যদি আমরা বলি, তাহলে পশ্চিম ত্রিপুরাতে এমন বহু মানুষ রয়েছেন যারা বিভিন্ন ত্রাণ শিবিরগুলিতে অবস্থান করছেন। সেখানকার চিত্র আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এতক্ষণ পর্যন্ত সরাসরি আমরা ছিলাম ইন্দ্রনগর স্থিত জগৎপুর এলাকা থেকে এবং যেখানে প্রায় 70% মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বন্যার কারণে এবং যতটুকু চোখ যাচ্ছে শুধুমাত্র জল দেখা যাচ্ছে। আবার আমরা থাকছি আরো আপডেট নিয়ে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.
ঘরের ভিতরে জল না? আরে, আলমারি টালমারি।
মাঠে যেন সিগিতেছে, মাঠে।
মোবাইলটা করবো আমি।
যাইবা?
কিরে বলে, আইতে বলে বাজার গেছে গা।